হ্যালো গাইস, তো আজকে আমি গিয়েছিলাম আমার মার জন্য একটা মোবাইল নিতে। তো অনেক দিন থেকে ভাবছিলাম একটা মোবাইল নেবো, তো আজকে সেই দিন মোবাইল নেবো। এখন আমি রেডি হব। তো এখন আমি বেরিয়ে গেছি, রেডি হই, এখন যাব রাস্তায়। আজকে রাস্তায় অনেক ভিড়, তাই আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আমার। অবশেষে দুটো দোকান ঘোরার পর তারপরে এই ফোনটা আমার ভালো লাগলো, তারপর আমার মার জন্য আমি এই ফোনটাই নিয়ে নিলাম। তো গাইস, দেখি ফোনটা কীরকম।